রাজধানী জুড়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। রাজধানীতে একের পর এক বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনায় বিরাজ করছে অস্থিরতা। নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগেই হঠাৎ করে দুর্বৃত্তদের সহিংস কার্যকলাপে উত্তপ্ত হয়ে উঠেছে দেশ। এতে জনমনে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক।
আপনারা জানেন 13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে।
সোমবার সারাদিন ঢাকা শহর অস্থির থাকবার পর পুলিশ রাতেও একেবারেই স্বস্তি পায়নি। সোমবার রাতেও ধানমন্ডিতে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঘটেছে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও।
বাংলাদেশের রক্ষা করতে পারে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সবকিছু রক্ষা করতে পারে শুধুমাত্র আওয়ামী লীগ। কোনোভাবে দাবিয়ে রাখা যাচ্ছে না।
দর্শক, মজার একটা ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড চলছে, এরই মাঝে আমরা রাজধানীতে বিভিন্ন রকমের খবর শুনছি।
শুরু হলো আওয়ামী লীগের নতুন পর্যায়ের এই সরকার বিরোধী সর্বাত্মক আন্দোলন। এই আন্দোলনের মধ্যে আছে ১৩ই নভেম্বর দেশ জুড়ে লকডাউন, জনজীবন স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
সোমবার সারাদিন ঢাকা শহর অস্থির থাকবার পর পুলিশ রাতেও একেবারেই স্বস্তি পায়নি। সোমবার রাতেও ধানমন্ডিতে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঘটেছে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও। রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, আর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে সোমবার সন্ধ্যায়। এর আগে দিনের বেলাতেও কিন্তু ধানমন্ডির মতো এলাকাতেও তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে দুটি, মানে ২৭ নম্বরে দুটি, আর ধানমন্ডির সাত মসজিদ রোডে ইবনে সিনা হাসপাতালের সামনে আরো দুটো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এছাড়া সোমবার দিনেই প্রধান উপদেষ্টার গ্রামীণের অফিসের সামনে মিরপুরে এবং আরেক উপদেষ্টা মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনার সামনে মোহাম্মদপুরেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ যে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই সেটা পরিষ্কার। পুলিশ যখন ঝটিকা মিছিল ঠেকাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে যাচ্ছে, গতকালকেও গ্রেফতারের ঘোষণা দিয়েছে ৩৪ জনকে, তখন বোঝা যাচ্ছে যে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা অস্থিতিশীলতা তৈরির জন্য বা জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য যেসব কর্মকাণ্ড ঘটছে, কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই। এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা, আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণাই করে রেখেছে ১০ তারিখ থেকে ১৩ তারিখ। ১৩ তারিখ কি ঘটবে আওয়ামী লীগের কর্মসূচিতে সে বিষয়ে পুলিশের এখন পর্যন্ত কোনো ধারণা নাই। গোয়েন্দা সূত্রগুলো নাকি বলছে যে আওয়ামী লীগ লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কয়েক দফায় পুলিশকে নিয়ে আওয়ামী লীগ ঠেকানোর বিষয়ে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়ে গেছে, কিন্তু পুলিশ এক গ্রেফতার করা ছাড়া অন্য কোনো তথ্য এখন পর্যন্ত বের করে আনতে পারেনি। তথ্য বের করেছিল পুলিশ যে আওয়ামী লীগ সারা ঢাকা শহর জুড়ে 1 লক্ষ বেলুন ওড়ানোর কর্মসূচি দিয়েছে, কিন্তু এখন এত এত যে ঘটনা ঘটে যাচ্ছে, মানে জায়গায় জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, জায়গায় জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, পুলিশ কোনো গোয়েন্দা তথ্য আগে থেকে পাচ্ছে না, কোনো ঘটনা আগে থেকে বন্ধ করবার মতো, কারণ পুলিশ কি করে পাবে? এমনকি এমন একটা ঝুঁকিপূর্ণ স্পর্শকাতর সময়েও পুলিশের বদলি পদে পদে রদবদল থেমে নেই। কালকেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের 5টি পদের রদবদল ঘটেছে। ঢাকা মহানগর পুলিশের 5 জন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কে বদলি করা হয়েছে। পুলিশের রদবদলের বিষয়টা এখন এমনই হয়ে দাঁড়িয়েছে, মানে সকালে আপনি এক পদে কাজ করেন তো বিকেলে হয়তো আপনাকে কোনো এক কর্মকর্তার অঙ্গুলি হেলনে বা ওই এলাকার রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি কিংবা কোনো এক পক্ষ যেতে গিয়ে আপনাকে আরেক পক্ষের প্রতি পক্ষপাত দুষ্ট হিসেবে চিহ্নিত করে অন্য কোনো জায়গায় ফেলে দেবে, পাঠিয়ে দেবে। এটা পুলিশের সেই 2024-এর আগস্টের পর থেকেই একটা প্রথায় পরিণত হয়েছে। এই অবস্থায় পুলিশ কিভাবে এলাকার লোকজনকেই চিনে উঠতে পারছে না, কোনো একটা থানায় গিয়ে থিতুই হতে পারছে না, কোনো একটা এলাকায় গিয়ে সেই এলাকাটা চিনে নিয়ে বুঝে নিয়ে কাজ শুরুই করতে পারছে না, তার আগেই সেই কর্মকর্তা বা এমনকি পুলিশের একেবারে কনস্টেবল পর্যায়ের সদস্যদেরকেও এরকম ইচ্ছে মতো বদলি করা হচ্ছে। অথচ সরকার তাদেরকে চরম চাপে রেখেছে যে কি করে এলাকায় এলাকায় আওয়ামী লীগের মিছিল হতে পারে। এমনকি আপনাদের মনে থাকবে যে পুলিশ খেতে গিয়েছিল এক এলাকায়, মিছিল হয়ে গেছে যখন দুজন দায়িত্বরত পুলিশ থানায় মাত্র ঢুকেছিলেন দুপুরের খাবার খেতে, সেই উপলক্ষে সেই পুলিশ সদস্যদেরকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটেছে। মানে পুলিশ আছে লাঠির বাড়ির ওপর, কিন্তু পুলিশের কাছে লাঠি ছাড়া আর কিচ্ছু নেই। 2024-এর আগস্টের পর সরকার ঠিক করেছে যে পুলিশের কাছে আর কোনো অস্ত্র রাখা যাবে না, সকল পুলিশ সদস্যের অস্ত্র জমা নিয়ে নেওয়া হয়েছে। পুলিশের কাছে সত্যিকার অর্থেই এখন আছে শুধু লাঠি, এবং প্রত্যাশা করা হচ্ছে যে যখন রাজনৈতিক পক্ষগুলো এমন একটা মারমুখী অবস্থানে এবং কারা অস্থিতিশীলতা ঘটাতে চাইছে, কেন এত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, কেন অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, কে কিভাবে সেটা ঘটাতে পারছে, যখন আওয়ামী লীগের এত শত শত হাজার হাজার নেতাকর্মীকে পুলিশ গ্রেফতার করে জেলে পুরে দিয়েছে, তারপরেও সেটা যখন পুলিশ বুঝে উঠতে পারছে না, তার কাছে কোনো গোয়েন্দা তথ্যও নাই, তখন পুলিশের হাতে আছে শুধুমাত্র লাঠি। এবং সরকার আশা করছে পুলিশ আবারও প্রাণের ঝুঁকি নিয়ে লাঠি হাতে যে কোনো অপরাধ দমনে সবার আগে ঝাঁপিয়ে পড়বে। পুলিশ সে কারণেই দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়েই অস্ত্র নিয়ে যখন পথে নেমে পড়ছে সন্ত্রাসীরা, শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলোর মধ্যেও মারামারি হানাহানি হচ্ছে নিয়মিতভাবে, একেবারে শহরে প্রকাশ্য দিবালোকে সোমবার দিন ঢাকা শহরেও এমন ঘটনা ঘটেছে। পুলিশ তখন পৌঁছতে পৌঁছতে 1.5-2 ঘন্টা দেরি করছে। সংবাদ মাধ্যমগুলো সেগুলো নিয়েও অভিযোগ করছে, কিন্তু পুলিশ পাল্টা বলছে যে লাঠি হাতে তার পক্ষে এর চেয়ে বেশি তৎপরতা কি করে সম্ভব, সেটাও যাতে সরকারের তরফ থেকে উত্তর দেওয়া হয়। কিন্তু সরকার পুলিশের ওপর চাপ অব্যাহত রেখেছে, না হলেই পুলিশের বিভিন্ন পদের রদবদল হয়ে যাচ্ছে, বদলি হয়ে যাচ্ছে। আর পুলিশের যে কমিশনার আর আইজি দুজন যে বসে আছেন, দুজনকেই অবসরের বেশ মানে প্রায় বছর দশেক পর আবারও চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে এই সরকার ফিরিয়ে এনেছে। তাদের সঙ্গে বর্তমান পুলিশ প্রশাসনের এমনিতেই তেমন কোনো সম্পর্ক ছিল না। তারপর আপনি যদি শুধু গুগল সার্চ করে দেখেন তাহলে দেখবেন ফেব্রুয়ারিতে একটা নিউজ দেখবেন, আমি একদম মানে হঠাৎ করে যে কতবার এই গত কয়েক মাসের মধ্যেই বড় ধরনের রদবদল হলো দেখি, তখন দেখবেন যে ফেব্রুয়ারিতে একটা বড় রদবদল হয়েছে, আগস্টে এক দফা বিরাট রদবদল হয়েছে, সেপ্টেম্বরে এক দফা বিরাট রদবদল হয়েছে, এমনকি 26শে অক্টোবর মানে গত মাসের শেষেও পুলিশের পুরো কাঠামোতে একটা বড় ধরনের ঝাঁকুনি দিয়ে রদবদলের ঘটনা ঘটেছে। আর এখন সরকার ঘোষণা দিয়ে নির্বাচনের জন্য উপযুক্ত এসপি মানে জেলায় জেলায় পুলিশ সুপারদের খুঁজছেন। তার মানে পুলিশের নেতৃত্ব পর্যায় থেকে কনস্টেবল পর্যায় পর্যন্ত কারো চাকরি বদলি কোনো কিছুর ঠিক ঠিকানা নেই। আর আশা করা হচ্ছে যে স্থানীয়ভাবে এই পুলিশ সম্ভব করবে, সক্ষম হবে যে কোনো ধরনের নাশকতামূলক বা বিশৃঙ্খলামূলক কাজ ঠেকিয়ে দেওয়ার। এর মধ্যে বড় বড় ঘটনা তো ঘটছেই। আওয়ামী লীগ তো রাজপথে আছে, ঘোষণা দিয়েছে এবং ধারণা করা যায় যে তারা রাজপথে 13 তারিখ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলার বিচারের রায় ঘোষণার দিন ঘোষণার আগে তারা রাজপথে তাদের উপস্থিতি জানান দেবে, তাদের সাংগঠনিক শক্তির একটা শোডাউন করবে, অন্তত তারা এই কথাটা বলে আসছে। এর মধ্যে দেখেন আজকের দিনে 11ই নভেম্বরে জামায়াতে ইসলামী সহ 8 দলের যুগপৎ কর্মসূচি আছে, চলো চলো ঢাকা চলো কর্মসূচি, মার্চ টু ঢাকা কর্মসূচি, এবং তারা পল্টনে বিরাট জনসভার ডাক দিয়েছে। এবং জামায়াতে ইসলামী বলেছে সোমবার দিনেও সংবাদ সম্মেলন করে তারা জানান দিয়েছেন যে এই সমাবেশে পল্টনে আজকে তাদের যে সমাবেশ, সেই সমাবেশে হাজার হাজার নয় লাখ লাখ মানুষের জমায়েত হবে, লোকে লোকারণ্য হবে, এটাই আমাদের প্রত্যাশা, রাজধানী এবং আশপাশের মানুষ যুক্ত হবে। এখন দেখেন সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের লোকজন যাতে ঢুকতে না পারে ঢাকা অভিমুখে সেটা বলে পুলিশকে বলেছেন যে সবগুলো ঢাকায় ঢোকার মুখে মুখে যাতে চেকপোস্ট বসানো হয়, কড়া তল্লাশি চালানো হয় এবং পুলিশ বিভিন্ন জায়গায় কড়া তল্লাশি শুরু করেছে। আজকে 11ই নভেম্বর যখন সরকারের মিত্র দল জামায়াতে ইসলামী 8 দল সহ তার সমমনা 8টি ইসলামী দল সহ রাজপথে নামবে, চলো চলো ঢাকা কর্মসূচি দিয়েছে, ঢাকার আশপাশ থেকে তাদের সকল নেতা কর্মী সমর্থককে ঢাকায় পল্টন ময়দানে জড়ো হতে বলেছে, তখন পুলিশ কি করে সামাল দেবে? মানে কে জামায়াতে ইসলামী, কে আওয়ামী লীগ, কে ঢাকায় ঢোকার চেষ্টা করছে, এই সামাল দেওয়ার সক্ষমতা বা লোকবল পুলিশের কোথায়? পুলিশ মনে রাখতে হবে লোকবলের যেমন তার অভাব, অস্ত্রবল তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, তেমনি তার সবচেয়ে বড় সংকটের জায়গা মনোবল। এই এক বছরের বেশি সময়ে সেনাবাহিনী রাজপথে থাকায় আর কোনো কাজ হোক না হোক পুলিশ অন্তত জানতো যে তার গায়ে হাত পড়লে বা তাকে পিটিয়ে মারার চেষ্টা হলে, তাকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হলে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের মতো পুলিশ জানতো যে তাকে অন্তত প্রোটেক্ট করার, সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনী তৎপর হবে, কারণ সেনাবাহিনী পাশে পাশে আছে। সেনা সদস্য 50% কমিয়ে ফেলা হয়েছে গত 5ই নভেম্বর থেকে। সেনা মোতায়েন আছে বটে, কিন্তু তারা সংখ্যায় এত অপ্রতুল, এত কম। আর ওইদিকে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত যে সেনাবাহিনী এমন ভাবে এত রাজনৈতিক স্পর্শকাতর সময়ে সক্রিয় হয়ে উঠবে না বা এই সংঘাতের মধ্যে নিজেকে সরাসরি সম্পৃক্ত করে ফেলবে না, একরকম দূর থেকে যতটা গা বাঁচিয়ে চলা যায় ততটা গা বাঁচিয়ে চলার চেষ্টা করবে। আর কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে, কোথায় বাসে আগুন দেওয়া হবে, কে কোথায় জড়ো হয়ে বাসে আগুন দিচ্ছে, বোমা হামলা করছে, এসব খবর তো আসলে পুলিশের গোয়েন্দা বিভাগের বের করার কথা। কিন্তু যেটা বলছিলাম, কোনো পুলিশ কর্মকর্তা থেকে কনস্টেবল পর্যায়ের লোক পর্যন্ত কেউ তাদের এলাকা চেনেন না, তাদের থানা চেনেন না। গোয়েন্দা সূত্র বা কোনো অপরাধীদের খবর বের করার জন্য যে সূত্র, সেসব সূত্র প্রতিষ্ঠার প্রশ্নই ওঠে না, কারণ কেউ কোনো জায়গায় এমনকি 3 মাস স্থিত হতে পারছেন না। এবং এ দফায় যে বদলি হচ্ছে সেই বদলিও কিন্তু সর্বশেষ বদলি নয়, নির্বাচনের কথা বলে বদলি করা হচ্ছে বটে। যদিও ঢাকা মেট্রোপলিটন পুলিশ আজকে যে 5 জন এডিসি কে বদলি করে দিল, সেটা ঠিক কি কারণে বদলি করলো এবং সব স্ট্যান্ডিং অর্ডার, মানে এখন বদলি কালকে থেকে কার্যকর হবে, তো সেই বদলির আদেশ তারা ঠিক কেন দিল সেটা যেমন জানা যায় না, কিন্তু একটা ব্যাপক রদবদল হচ্ছে। মানে 29 জেলায় দুদিনে 29 জন ডিসি, নতুন ডিসি পুরনো ডিসি মিলিয়ে একটা রদবদলের ঘটনা ঘটেছে। ভাবেন, বাংলাদেশে এখন নাকি আওয়ামী লীগ মাঠে নামবে বলে সরকার আতঙ্কিত, সরকার যে কোনো ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে। এ সময় বিএনপি পূর্ণোদ্যমে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছে। এমপি পদে কে প্রার্থিতা পেয়েছেন, কে প্রার্থিতা পান নাই তা নিয়ে মাঠে কোন্দল, অস্ত্রের ঝনঝনানি চূড়ান্ত পর্যায়ে উঠেছে। জামায়াতে ইসলামী পথে নামার ঘোষণা দিয়েছে। এই অবস্থায় সরকার সারা দেশের 29 জেলায় নতুন ডিসি নিয়োগ করে দিয়েছে। এরকম পরিস্থিতিতে আসলে প্রশাসনে, পুলিশে কারো পক্ষে নিয়ন্ত্রণ বজায় রাখা কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া যে অসম্ভব, সেটা নিশ্চিতভাবে যে কোনো আন্দোলনকারী পক্ষের পক্ষে বোঝা একেবারে সহজ। মানে আওয়ামী লীগ থেকে জামায়াতে ইসলামী প্রত্যেকেরই বোঝার কথা যে এমন একটা পরিস্থিতিতে পুলিশের পক্ষে বা প্রশাসনের পক্ষে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ করা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, সেই শান্তি শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব। কাজেই যে কোনো পক্ষের পক্ষেই এই সময়ে আসলে আন্দোলন, সংগ্রাম, নাশকতা, বিশৃঙ্খলা, অস্থিতিশীলতা তৈরির জন্য এক মহা সুবর্ণ সময় হাজির হয়েছে, সেটা পুলিশও বোঝে। এর মধ্যে এটা পরিষ্কার হয়ে গেছে যে সারা বাংলাদেশ জুড়ে প্রচুর পরিমাণ ক্রুড বোমা বা দেশি বোমা বা ককটেল তৈরি হচ্ছে। কালকে এক ঢাকা শহরেই একের পর এক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আপনাদেরকে বলছি। তার পাশাপাশি মনে করে দেখেন খ্রিস্ট ধর্মাবলম্বীদের চার্চে, খ্রিস্টান মিশনারি স্কুলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সম্প্রতি, সেগুলো এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর হচ্ছে। এত এত দেশি বোমা কোথায় তৈরি হচ্ছে? অস্ত্র তো লুটপাট হয়েছেই হাজারে হাজারে। 2024-এর জুলাই আগস্ট থেকে কদিন আগে সেনাবাহিনী বনলতা এক্সপ্রেস থেকে অস্ত্রের চালান উদ্ধার করেছে, বিমানবন্দরে আগুন লাগিয়ে অত্যাধুনিক অস্ত্র চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। হীরা সোনা দানা সেই চোর ধরে নাই, কিন্তু অস্ত্র নিয়ে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, তিনি হাজার হাজার তরুণ তরুণীকে সরকারি টাকায় অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন, আর তারা তো প্রস্তুত ছিলেনই 2024-এর আগস্টে সশস্ত্র অভ্যুত্থানের জন্য। তাহলে বুঝুন, একদিকে প্রচুর পরিমাণ অস্ত্র আছে বাইরে, তার উপর এখন বোমা তৈরি হচ্ছে, যেসব বোমা ব্যবহৃত হচ্ছে এবং যেখানে সেখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। গোয়েন্দা তথ্য ছাড়া, গোয়েন্দা সূত্র ছাড়া পুলিশ কার্যকর না হলে, সক্রিয় না হলে, সক্রিয় পুলিশ হবে কি করে? মানে পুলিশই পুরো ব্যবস্থাটা এভাবে ভেঙে পড়া অবস্থায় পুলিশের পক্ষে কি কোথায় কে অস্ত্র সংগ্রহ করছে, কোথায় কে বোমা বানাচ্ছে, আর কোথায় কে সেই বোমা নিয়ে গিয়ে কোন জায়গায় মেরে দিচ্ছে, এগুলো বের করা বা আগে থেকে ঠেকানো কিংবা প্রহরায় রাখা সম্ভব? আর লাঠি হাতে পুলিশ এর চেয়ে আর কি বা বেশি করবে?
শুরু হলো আওয়ামী লীগের নতুন পর্যায়ের এই সরকার বিরোধী সর্বাত্মক আন্দোলন। এই আন্দোলনের মধ্যে আছে ১৩ই নভেম্বর দেশ জুড়ে লকডাউন, জনজীবন স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা। তাই আজ যেহেতু ১০ নভেম্বর শুরু হলো এবং বাংলাদেশ থেকে বেশ কিছু বন্ধু তারা ফোনে জানালেন আজকে কি হয়েছে সেখানে, সুতরাং আমার মনে হলো যে সবাইকে এই বিষয়টি নিয়ে, আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি নিয়ে কিছু আমার বলাটা উচিত, তাই আপনাদের সামনে এসেছি। শুরুর দিনের খবর যা পেলাম, বহু জায়গায় প্রতিবাদ মিছিল হয়েছে। এসব মিছিল যে সবখানে শান্তিপূর্ণ থেকেছে তা নয়। ইট পাথর ছোড়াছুড়ি হয়েছে, যানবাহন আক্রান্ত হয়েছে, আগুন লাগানো হয়েছে বাসে বেশ কয়েক জায়গায় এবং আরও কিছু কিছু জায়গাতে ককটেল বোমা পড়েছে কিছু জায়গাতে, তার মধ্যে ঢাকার বেতার কেন্দ্রও আছে। গ্রেপ্তার হয়েছে কিছু মানুষ, কিন্তু গ্রেপ্তার যতটা হবে ভাবা গিয়েছিল ততটা হয়নি, কারণ মাঠে সেনাবাহিনীর সংখ্যা অর্ধেক হয়ে গেছে। বাকি যারা আছে তারাও আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করতে উৎসাহী নয় আর। এবং পুলিশের মধ্যেও এই ভাবনা ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। এই ভাবনা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে 7 নভেম্বর সেনা জেনারেলদের বিশেষ সভায় এই সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের পর। জানা গেছে সেই বৈঠকের একটি ভিডিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। কেউ লুকোচুরি করে পৌঁছে দেয়নি, সেনার পক্ষ থেকে অফিসিয়ালি তাদের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সভার একটি ভিডিও মোহাম্মদ ইউনূসের কাছে নিয়ে পৌঁছে দিয়েছেন সেনারই একজন উচ্চপদস্থ অফিসার। তো কি ছিল সেনার পক্ষ থেকে কি সিদ্ধান্ত সেটাও একবার মনে করিয়ে দিই যে সেনার পক্ষ থেকে বলা হয়েছে যে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেপ্তার করার কাজ আর করবে না সেনাবাহিনী। এক। দুই, তারা বলেছে যে free fair and inclusive election, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। আর সেনার এই স্ট্যান্ড উদ্দীপ্ত করছে পুলিশ ও অন্যান্য যে সুরক্ষা বাহিনী তাদেরকেও, কারণ তারা তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। প্রায় ৩,০০০ থেকে ৩,৫০০ পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে, বহু মানুষ পুলিশের খোঁজ নেই, তো তাদের তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। আর সেনার এই সিদ্ধান্ত তাদের মনে আরও একটা জোর এনে দিয়েছে। একদিকে সেনা আর পুলিশের এই অবস্থা, অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রাইভেট আর্মি ট্রেনিং শেষ হয়নি এখনো। তারা আওয়ামী লীগের প্রোগ্রাম ভাঙতে মাঠে নামার উপযুক্ত হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। তারা মাঠে নামতে পারে ভেবে যথোচিত ব্যবস্থা নিয়ে রেখেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং প্রথম দিনের প্রোগ্রামে আওয়ামী লীগ বুঝিয়ে দিয়েছে তারা এবার তৈরি হয়ে মাঠে নামছে। ঢাকা সহ সারা বাংলাদেশে যে রাজনীতির চাকা ঘুরছে তার প্রমাণ এখন একেবারে স্পষ্ট, কোনো লুকোছাপা নেই আর। হিসাব বুঝে নিতে তৈরি আওয়ামী লীগ। আমি আমার একাধিক ভিডিওতে বহুবার বলেছি, বাংলাদেশে ক্ষমতার প্রাণ পাখিটি ধরা আছে সেনার কাছে। ভারত খামোকা যুদ্ধে জড়িয়ে পড়ে অকারণ প্রাণহানির ঝুঁকি নেবে না। ভারত ওয়াকার উজ্জামানকে অর্থাৎ সেনাবাহিনীকে হাতে নিয়ে বিনা যুদ্ধ বিগ্রহে বাংলাদেশকে ইউনূসের শাসন থেকে মুক্ত করবে। সেই মুক্তির পথ যুদ্ধ করে নয়, নির্বাচন করে করে। এবং এই ব্যাপারটি আমি বারবার বলেছি, ভারত সীমান্তে যে সমরসজ্জা করছে সেটা হচ্ছে ওই ফোঁস করা, কিন্তু দংশন করা নয়। এই প্রসঙ্গে একদিন আমি রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতের সেই সাপের গল্পটি করেছি। ভারত এই লক্ষ্যে অটল থেকে একেবারে মন্ত্র উচ্চারণের মতো করে একটি কথাই বলে এসেছে, শুধু free fair and inclusive election বাংলাদেশকে বাঁচানোর একমাত্র পথ। এবং সেই তার মানেটা কি? মানেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তার সঙ্গীদের নিয়ে ভোট করতে দিতে হবে। সেই একই কথা 7 নভেম্বর জেনারেলদের সভাতেও উঠে এসেছে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে। আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি, সেনাবাহিনী বর্তমানে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে। এটা শুধু ভারতের স্ট্র্যাটেজি নয়, আমেরিকাও এখন ভারতের পুরো এই প্ল্যানের সহমত। এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বাটস নেই।
ভারতের প্ল্যান এবার আরও সরাসরি। এতদিন ছিল নো আওয়ামী লীগ নো ভোট, এবার তার সঙ্গে যোগ হয়েছে আর এক দাবি, নো ভোট আন্ডার ইউনুস। ইউনুসকে রেখে, ক্ষমতায় রেখে কোনো ভোট হবে না, তাহলে সেই ভোট কখনোই স্বচ্ছ হবে না, মুক্ত হবে না। ইউনুস তাই ইউনুস আউট। কি হবে তাহলে? সম্ভাবনা আছে হাসিনাকে নিয়ে আসা হবে কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে। এই সম্ভাবনার কথাও আমি আমার আগে একটি ভিডিওতে বলেছি, আপনাদের মনে থাকলেও থাকতে পারে, কিংবা তবে একটু পুরনো ভিডিওগুলো দেখে নেবেন। আমি বলেছি আজ থেকে অন্তত 20-25 দিন আগেই এই কথাটি। তার মানে শেখ হাসিনার ব্যবস্থাপনায় হবে নির্বাচন। হ্যাঁ, এমন কথা মিথ্যে নয় তো আদৌ, এ কথা চলছে, যদিও বলে রাখি সিদ্ধান্ত নেওয়া হয়নি। ট্রাম্প সিদ্ধান্তের ভার দিয়েছেন মোদির ওপর, কিন্তু মোদি সরকার একটু দোটানায় আছে, এমন সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে কি হবে না, এমন সিদ্ধান্ত হাসিনার নির্বাচনে তার যে প্রসপেক্ট তার পক্ষে যাবে না তার বিপক্ষে যাবে সেটা নিয়ে। তবে এটা যদি নাও হয়, এটা নিশ্চিত কেয়ারটেকার গভর্নমেন্ট আসছেই এবং নির্বাচন হচ্ছে। এই মুহূর্তে যা অবস্থা, নির্বাচন বাতিলের ক্ষমতা কারো নেই, এনসিপি, জামাত, ইউনুস, পাকিস্তান কারণে। ওয়াকারুজ্জামান এবার, আমি আগেও যে কথা বলেছি সেই একই কথা আবার বলি, ওয়াকারুজ্জামান সত্যিকারেই ভারতের তুরুপের তাস।
বাংলাদেশের রক্ষা করতে পারে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সবকিছু রক্ষা করতে পারে শুধুমাত্র আওয়ামী লীগ। কোনোভাবে দাবিয়ে রাখা যাচ্ছে না। আমার এই মুহূর্তে এ কারণে মনে পড়ছে যে গতকাল 10ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস গেল। আমি বিএনপি বলুন বা জামাত, তো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এগুলোর থেকে তো যোজন যোজন দূরের একটি রাজনৈতিক দল জামাত। এনসিপি সেটা তো চিলড্রেন পার্টি, চিলড্রেন পার্টিকে দিয়ে তো কখন কি করতে হয় সেটাও আশা করি না। কিন্তু বিএনপি, ভাই বিএনপি, বাংলাদেশের এত মানুষ বিএনপি করেন, সেই বিএনপিরও গতকাল নূর হোসেন দিবস পালন করা আমরা দেখলাম না। যাই হোক, সবকিছু মিলিয়ে আর আওয়ামী লীগ কেন পালন করবে? আওয়ামী লীগ তো আসলে নেই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে রেখেছেন আপনারা, কিন্তু তারপরেও আওয়ামী লীগ পালন করছে তাদের নিজেদের দাবি আদায়, নিজেদের ভূমি আদায়, নিজেদের ভূমির, নিজেদের মাটির অধিকার আদায়ের পরেই নিশ্চয়ই নূর হোসেন দিবসও পালন করবে। গত বছর করতে গিয়েছিল না নূর হোসেন দিবস আওয়ামী লীগ পালন করতে? তখন আওয়ামী লীগ আজকে যে অবস্থায় আছে, যে শক্তিতে আছে, তখন সদ্য পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দিশেহারা ছিল। এখন কিন্তু অনেকটা সংগঠিত হয়ে এসছে, অনেকটা গুছিয়ে এসছে, যার কারণে আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। কদিন পরে হয়তো আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যাবে না। কারণটা হচ্ছে এই যে গত 16 মাসে যে অনাচার অত্যাচার হয়েছে ইউনূস সরকারের ক্ষমতায়, আর রাজনৈতিক গুন্ডাবাজি, হুন্ডাবাজি, তাণ্ডববাজি করছে বিএনপি, জামাত এবং এনসিপি নামধারী কিছু গুন্ডা। আজকে যদি হঠাৎ করে ইউনূস সরকারের পতন হয়, ধরুন আজকে পতন হয়ে গেল, কারণ যে কোনো সময় পতন হতে পারে। আওয়ামী লীগের যে 5 আগস্ট পতন হয়েছিল, সেই পতনটা কি জানতেন? কেউ জানতো না, ওই দিন সকালেও কেউ জানতো না।
হঠাৎ করে পতন, আওয়ামী লীগ নেতারা দিশেহারা। আজকে ইউনূসের পতন হলে কি হবে? আপনি সেই সিনারিটা, সেই দৃশ্যটা আজকে এই যে বিএনপির নামে, জামাতের নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এরা কি পালাবে নাকি পালাবে না ভাই? পুরোটা আওয়ামী লীগের দখলে আসবে কি আসবে না মাঠ? অবস্থাটা কিন্তু তেমন। ক্ষমতায় বিএনপি থাকা লাগবে না, ক্ষমতায় জামাত থাকা লাগবে না। বিএনপি জামাত নির্বাচন না করে এখন ক্ষমতাসীন দলের মতো ভূমিকা পালন করছে। ক্ষমতাসীন দলের চাঁদাবাজরা, গুন্ডারা চাঁদাবাজি গুন্ডামিতে করে বেড়ায়, সেই গুন্ডামি চাঁদাবাজির পুরো লাইসেন্স নিয়ে বিএনপির লোকজন, জামাতের লোকজন, এনসিপির লোকজন করে বেড়াচ্ছে, তদবির বাণিজ্য করে বেড়াচ্ছে। তো কাজে ইউনূস চলে যাবে, পালাবে কারা? ইউনূসের রাজনৈতিক উইং কোনটা? ইউনূসের রাজনৈতিক উইং হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি এরা। এমনকি ওয়ান ম্যান পার্টির লোকজনও ইউনূসের পলিটিক্যাল উইং। গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এই জুনায়েদ সাকি ছাড়া কাউকে চেনেন? চেনেন না। এগুলো অনেকবার বলেছি, আবারও বলছি, এইরকম জুনায়েদ সাকি মার্কা রাজনৈতিক দলগুলো এখন ইউনূসের পলিটিক্যাল উইং। কাজেই ইউনূসের পতন হওয়ার সাথে সাথে এরা কিন্তু গর্তে ঢুকে যাবে, এরা তো ভারতেও পালাতে পারবে না। এদের যে কি করুণ পরিণতি অপেক্ষা করছে সেটা ভাবলে গা শিউরে ওঠে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না, সরকার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত। এই যে চলমান আওয়ামী লীগের কর্মসূচি, চূড়ান্ত কর্মসূচি আগামী পরশু লকডাউন, এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে জোয়ার শুরু হয়েছে, এই জোয়ারকেও সরকার কোনোভাবে বাধা দিয়ে, দমিয়ে, দাবিয়ে রাখতে পারছে না। নানা রকম কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। দেখুন, এনসিপির অফিসের সামনে ককটেল হামলা করেছে। কে করেছে? যে ছেলেটি করেছে, ধরা পড়েছে, সে শাহবাগ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। বাসে আগুন দিয়েছে যুব দলের সদস্য, যুব দলের। এই যে গতকালকে ল্যাব এইডের সামনে যে বাসে আগুন দেওয়া হলো, ধানমন্ডি যুব দলের সাথে জড়িত। এবং বাসে, কোন বাসে আগুন দিল দেখুন, বাসে আগুন দিল হচ্ছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বাসে। এর কারণটা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খেপিয়ে দেওয়া। কিন্তু কোনো লাভ হয়েছে? আজকে প্রায় 12-14 ঘন্টা হয়ে গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো প্রতিক্রিয়া দেখেছেন? তাদের বাবা মা আছে না? তাদের বাবা মা অন্ততপক্ষে সন্তানদের এটি বুঝিয়ে দিয়েছে, তোর উন্মাদ হয়ে জুলাই অগাস্টে যেভাবে নেমেছিল সেটা আর নামানো যাবে না, নামলে ভাত বন্ধ, বাবা মা ভাত বন্ধ করে দিয়েছে। আবার এই যে গত বছর জুলাই আগস্টের সমন্বয়ক নামধারী যে গুন্ডামি, সেই গুন্ডামি করবারও গুন্ডাদের সাথে আবেগে আপ্লুত হয়ে ভালো শিক্ষার্থীরাও মাঠে নেমেছিল। তাদের বাবা মা আছে না? তাদের বাবা মাও সন্তানদের হুঁশিয়ার করে দিয়েছে, কোনোভাবে কোনো সাউন্ড করা যাবে না। কারণ গত 16 মাসে বাংলাদেশ দেখছে যে বাংলাদেশ কিভাবে পতন হয়েছে, বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশ দেখছে। এই জন্য এতভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং সামনে আরো 2-3 দিনে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম উস্কানি তৈরি করা হবে, যাতে আওয়ামী লীগ তাদের কর্মসূচি সুষ্ঠুভাবে করতে না পারে। এর প্রধানতম কারণ আওয়ামী লীগকে দাবিয়ে রাখা, কিন্তু কোনো কিছুতেই সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ তো আগুন সন্ত্রাস করেনি। এই যে গত 16 মাস না হলে অন্ততপক্ষে 10 মাস যাবৎ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে।
আওয়ামী লীগকে কোথাও চোরাগোপ্তা হামলা করেছে? গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে ককটেল বিস্ফোরণ করেছে। ফরহাদ মজহার তাদের মোহাম্মদপুরে প্রবর্তনা নামে একটি দোকান আছে, সেই দোকানের সামনে ককটেল হামলা করেছে। এটা কারা করছে? উস্কানি তৈরি করার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি তৈরি করার জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। সরকারিভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় 32 নম্বর বুলডোজার দিয়ে যখন গুঁড়িয়ে দেওয়া হয়, তখন ককটেল বিস্ফোরণ, 10টা বাস পোড়ানো, 10টা মানুষকে হামলা করা, এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ অন্ততপক্ষে 16 মাসে হাড়ে হাড়ে টের পেয়েছে, বুঝতে পারছে যে আওয়ামী লীগ ছাড়া উপায় নেই, উপায় নেই গোলাম হোসেন। বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউনূসের পতনের পরেই আওয়ামী লীগ। কাজেই কোনো কিছুতে আর দাবিয়ে রাখা যাবে না। মানুষ জেগেছে, মানুষ আর একবার সুযোগ পেয়েছে এ দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে পরাজিত করার। আমার বিশ্বাস সেই শক্তিকে পরাজিত করে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবেই। আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায়, এবং সেটি আওয়ামী লীগই করবে। আওয়ামী লীগের অনেক ভুল ভ্রান্তি আছে, এটিও অস্বীকার করব না, কিন্তু সকল ভুল ভ্রান্তি ত্যাগ করে আওয়ামী লীগই বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে মুক্ত করবে। এছাড়া আমাদের বাঁচার উপায় নেই। না হলে আমরা করুণ এক পরিণতিতে যাব। করুণ পরিণতিতে যাব না, এটার একটা নানা রকম হিসেব আছে। আমরা ভৌগোলিক কারণে করুণ পরিণতিতে যাব না। আমরা যদি যেতেও চাই, আমাদেরকে যেতে দেওয়া হবে না। অবস্থাটা এরকম। কাজেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না। যারা মনে করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে, ফ্র্যাঙ্কলি স্পিকিং, যে প্রতিবেশী দেশ ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে বিশাল সুখে শান্তিতে বসবাস করিবেন, তাহা হইবে না ভাই। যে বাঙ্গুরা চিন্তা করছেন, যে জঙ্গিরা চিন্তা করছেন, সেই চিন্তা হবে না। কাজে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসবে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত এই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।